ব্রহ্মধর্মের প্রবর্তক রাজা রামমোহন রায় চাকরি সূত্রে রংপুরে এসেছিলেন 1809 সালে। এই কর্মস্থলে তিনি 6 বছর অবস্থান করেন। রংপুর কালেক্টরের ব্রিটিশ সিভিলিয়ান ডিগ্বির সেরেস্তার ও দেওয়ানের চাকরি করাকালে তিনি নতুন চিন্তা চেতনার সন্ধান পান। বর্তমান সময়ে এসে 206 বছরের ব্যবধানেও এই ধর্মপ্রবর্তক ও সমাজ সংস্কারকে ভুলে যায়নি রংপুরের মানুষ। তার স্মৃতি ধরে রাখার জন্য 1905 সালে কালেক্টরের কর্মচারীরা সেখানে গড়ে তোলেন রাজা রামমোহন ক্লাব ও লাইব্রেরি। সেটির কার্যক্রম আজও অব্যাহত রয়েছে। রংপুর জেলা প্রশাসকের দপ্তরে চাকরি করেন এমন একাধিক কর্মচারী কর্মকর্তা বলেন, আমরা যেখানে কাজ করছি সেখানে একসময় জগদ্বিখ্যাত সমাজ সংস্কারক, ব্রাহ্মণ ধর্ম প্রবর্তক ও আধুনিক ভারত উপমহাদেশের জনক রাজা রামমোহন রায় চাকরি করতেন। চাকরির সুবাদে রংপুরের প্রাচীন শহর মাহিগঞ্জে তিনি বাস করতেন। তার এই সমাজ, রাষ্ট্র, শিক্ষা ভাবনায় উদ্ভাসিত হয়ে বিশ্ব। তাই আমরা প্রতি বছর তার জন্ম ও মৃত্যুদিন আনুষ্ঠানিকভাবে পালন করে থাকি। 2011 সালে রংপুর রাজা রামমোহন ক্লাব প্রকাশিত স্মারকগ্রন্থ সূত্রে জানা যায়, 1809 থেকে 1814 সাল পর্যন্ত মোট 6 বছর যুগ প্রবর্তক রাজা রামমোহন রায় রংপুর শহরে মানিকগঞ্জ অবস্থান করেন। তিনি যেখানে বাস করতেন সেটি ছিল ছায়ানিবিড়। এলাকাটির নাম ছিল বড় রংপুর। এর অদূরেই রয়েছে ছোট রংপুর নামে একটি গ্রাম। এই গ্রামের বাড়িতেই বসেই তিনি কয়েকটি ঐতিহাসিক ফরাসি গ্রন্থ রচনা করেন। বিখ্যাত গ্রন্থ বেদান্তের সূচনা করেন মাহিগঞ্জের বাড়িতে বসেই। উল্লেখ্য, রংপুরের আগে রামমোহন রায় 1803 সালে ঢাকার জালালপুর কালেক্টরে উডফোর্ডের দেওয়ানি হিসেবে নিযুক্ত হলেও মাত্র 2 মাস পর পদত্যাগ করেন। রাজা রামমোহন রায় সমাজ থেকে ধর্মীয় হানাহানির বন্ধের সর্বধর্ম সমন্বয়ের ডাক দিয়েছিলেন। এক ঈশ্বরের পৃথিবীতে এত মত ও পথ থাকবে কেন? তাই সবাইকে একত্র হয়ে সমাজ পাল্টে দেওয়ার আহ্বান জানান।
একেশ্বরবাদ প্রচার, সমমরণ রোধ, বিধবা বিবাহ, নারী শিক্ষা প্রচলন সহ আরও অনেক যুগান্তরকারী পদক্ষেপের মাধ্যমে তিনি নবজাগরণ সৃষ্টি করেন। সেটা তিনি করেছিলেন বাংলাদেশের রংপুর শহরে বসে। তিনি জেলা কালেক্টরের চাকরি করার সময় প্রথম একেশ্বরবাদের সন্ধান পান। এক ব্রহ্ম থেকে তিনি 1828 সালে সর্বপ্রথম গড়ে তোলেন ব্রহ্মসভা, যা পরবর্তীতে সময়ে সমাজের রূপ নেয়। ধন্যবাদ সকলকে।